DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত গঙ্গাধরপুর গ্রাম। আজকের ভিডিওতে থাকছে শিব মন্দির, হসপিটাল, হসপিটালের পাশে কালী পুজোর প্যান্ডেল ও কালীমা, প্রাথমিক বিদ্যালয়, খেলার মাঠ, রক্ষাকালী মায়ের মন্দির, শ্রী শ্রী গোহরাজ বাবার মন্দির, শ্যামাময়ী মাতার মন্দির, গঙ্গাধরপুর বাজার, রংচালা। শুরুটা করলাম শিব মন্দির দিয়ে। এখানে প্রত্যেক বছর শিবরাত্রিতে বাবার ভক্ত সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালতে আসে। এই জায়গাটা যার নাম হলো রংচালা। এখানে প্রত্যেক বছর দুর্গা মায়ের প্রতিমা নিয়ে এসে পুজো করা হয়। এটা হলো হসপিটালের পাশে কালী পুজোর প্যান্ডেল ও কালীমা। এখানকার স্থানীয়রা প্রতি বছর নিজের হাতে যত্ন সহকারে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি করে। এবারের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। এখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে চড়ক পূজা হয় ও চড়ক পূজা উপলক্ষে এখানে মেলা বসে এবং সারা রাত ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশেই রয়েছে গঙ্গাধরপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র। এই হসপিটালে খুব যত্ন সহকারে চিকিৎসা করা হয়। এটা হলো শ্রী শ্রী গোহরাজ বাবার মন্দির। 1392 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। এখান থেকে 2 মিনিট দূরে রয়েছে শ্যামাময়ী মাতার মন্দির। 22শে ফাল্গুন 1415 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। তার পাশেই রয়েছে গঙ্গাধরপুর 20 ফি প্রাথমিক বিদ্যালয়। 1128 সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল। এটা হলো রক্ষাকালী মাতার মন্দির। প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারে মায়ের পুজো করা হয়।
এটা হচ্ছে এখানকার খেলার মাঠ।
প্রত্যেক বছর জানুয়ারি মাসে এখানে 8 দলীয়
ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এটা হলো গঙ্গাধরপুর বাজার।
এই হলো গঙ্গাধরপুর গ্রামের ভিডিও। পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভুল কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।